বললাম ওইটা ওইটাই মারতি, একটুখানির জন্য দেখিস কি করলি কি করলি। হ্যাঁ, খেলা খেলিস না কি খেলিস? ও সারা জীবন খেলা খেলি তো কিচ্ছু করতে পারবি না।
আহ,
বললি তো আবার বলবি বেশি বোঝে।
একটুখানা জ্বালায় তিরিশ গুণ, একটুখানা একটা হলি এই এক মাস আর খেলা খেলতাম না। ও ফলে আমার মনটাই বলছে নিজের মুখে নিজেই স্যান্ডেল মারি।
ভাগ্নে অত উত্তেজিত হওয়া যাবে না। কবিদের একটা বাক্য আছে, একবার না পারলে দেখো শতবার। এটা সব জায়গায় চলে, শুধু এতে নাই।
আর এরা কি করছে, শতবারও তো আমি পালাম না, ভরি আর যাই।
ব্যালেন্সে কত আছে? ব্যালেন্সে কত আছে?
আর মামু আর তিন টাকা আছে।
ব্যালেন্সে তো আর তিন টাকা আছে, ওতে তার খেলা হবে না। সাউরি বাড়ি সে ছাগলটা এ নিল, সেটা আছে না গিছে?
তুমি আর সেটা বলতে পারছো না, আমার শাউরি ছাগল দিল, সেই ছাগল হঠাৎ করে পাল পেয়েছে। বাড়ি গিন্নি বলছে ছাগলটা নিয়ে গিয়ে পাটা দেই কিনে এসো। ওই ওই আমি ঝেড়িয়ে আজ এই ই করলাম, আমি তো বাড়ি যেতে পারবো না আজ মামু।
সে ছাগল তো দশ হাজার টাকা দামের ছাগল, পাঁচ হাজার টাকায় কিভাবে বেচলি? আমারও তো দিতে পারতিস, আমি অন্তত ছ হাজার টাকা দিয়ে কিনতাম।
পাঁচ হাজার টাকা নাই, সাত হাজার টাকায় বেচিলাম। এ দোকানদারের বিকাশে বাকি ছিল দু হাজার টাকা, এর আগে খেলিলাম, খেলি সে হবে হবে করে হইল না তো। আর এই পাঁচ হাজার টাকা সে দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে, ওই যে প্যাচিংকো কেজি টাইম আর কয়েন ফিনিপি আমি দুশো করে ঝেড়িয়েছি সাত আট বার। এই যে এখন তিন টাকা ব্যালেন্স, আমার তো মাথায় কাজ করছে না মামু, আমি কি করব?
ছাগল তো বেচেছিস, তোর বাপ তো আবার ডেঞ্জারাস লোক, সে আবার কি করবে না ঠিক আছে?
এ মামু তুই আমার চিনিস না, টাকা হেরিয়েছে তাই কি? আমার নাম হইল জামাল, আমি অভিনয়ের সেরা। আমি আমার বাপের কটু করলে অভিনয় দেখাবো, আমার বাপও বুঝতে পারবে না, পরে ডিপোজিট বড় করি কর। তোর যদি এটাও সমস্যা হয় তুই comedy Kingdom Karpashdanga চ্যানেলের ভিতরে যেই আমার অভিনয়টা একটু এক নজর দেখিয়ে আসিস।
তোর আব্বার ভয়ঙ্কর রূপ মনে হয় তুই ভালো করে দেখিসনি। আমি শুধু তোদের ওই জমির আলে বসে পিসাব ফিরিলাম, তাই আমার ওই আম গাছে গলা টিপি ধরেছিল। প্রায় আর পাঁচ মিনিট, আর দু মিনিট থাকলে আমি মরিই যেতাম।
আমার আব্বা তোর কাছে টাকা দিছে পিরামিডের টাকা, পিরামিড টাকা দিসনি কেন?
আবার টাকা দিচ্ছে, ক টাকা দিচ্ছে? আমি সব দুগুণের আশা সব পেলেনে খেলে উড়ি ফেল দিছি।
পেলেন আবার কি রে?
মানুষ সব বাড়ি গাড়ি শেষ করে ফেল দিচ্ছে, তাই বললি কি হয়েছে? আমি পাঁচশো টাকা হেরেছি। তুই সব চুক্তি বকিস নি কেন? যা তুই যা।
ঠিক আছে, আমিও গিয়ে আব্বার সাথে কি বলছি, প্লেন ভেঙেছে না উড়িয়েছি।
ওই তুই আমার ছেলে দেখেছে?
তোমার ছেলের আমি দেখিনি, কিন্তু একটা কথা জানি, আমার ভাই কাজাও সবাই একসাথে থাকে।
এখান থেকে দেখছ।
তো খুব ভয়ঙ্কর লোক, ভালো কথা বললাম তাও আমাকে মারলে।
ওই খোকা দাঁড়া,
ও চাচা মারলে
তোর মারলাম কখন? তোর তো আমি হাত দিয়ে থামালাম, মারলি পরে তুই কি বাঁচতি? তোর হাত চল যেত হেঁটুর কাছে। অত অভিনয় বাদ দে, তুই কি আমার ছেলে দেখেছিস?
কদবেল হালদারের পোষা করতে খেলা খেলছে।
এবার তো আমার দৌড়ে যেতে হবে, তা তোমার ছাগলটা থাকবে না।
মামু আছে তো তিন টাকা, এখন কিছু করার নেই, আবার অনেক কিছু করার আছে। এখানে নতুন একটা গেম এসে সুপার উইন, শুধু বিশ পয়সা করে খেলা খেলা যায় বাবা।
কি বললি? তাহলে তো এই তিন টাকাই খেলতে হবে, মেলা মেলা দান হবে তো
মোটামুটি তা দশ পনেরো দান হবে।
এ মামু টাকা তো শেষ। আরে হা আমনে করছি কেন টাকা শেষ?
বাবা
তুই কি পাগল হয়ে গেলি নাকি? টাকা হারলাম আমি আর তুই আব্বা আব্বা করছি কেন? আমি হই তোর ভাগ্নি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
আব্বা, এ আব্বা তুই এখানে কি করছিস?
কিচ্ছু বলবো না, ছাগলটা দে।
আব্বা ছাগল মানে? ছাগল কি হয়েছে আব্বা? আমাদের ছাগলে কি হয়েছে কি?
তোর ভদ্রভাবে বলছে, তোর উল্টো পাল্টা কিছুই আমি করবো না, তো ভালোভাবে ছাগলটা আমার দে।
এই মামু আমাদের ছাগল কেটে নিয়ে গেছে, পিষি ফেলবো, পিষি ফেলবো।
দাঁড়া বাপ দাঁড়া, ধৈর্য ধর ধৈর্য ধর।
আমি অত বুঝছি নি ছাগল কেটে নিয়ে। আব্বা লাঠিটা দেখি। এ মামু আয়।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
এ মামু ছাগল নিয়েছে কিটা? আমাদের ছাগল নিয়েছে, আমার মাথায় কাজ করছে না। আব্বা চলে আইছে, পিষি ফেলবো, তারাস পিষি ফেলবো।
এই কিরকম আছে সব দেখি যা, কিন্তু যাত্রা পালা হচ্ছে, যাত্রা পালা সব দেখি যা, সব দেখি যা।
ভাই কিছু বললে ভাই?
মুর্শিদ তুই বলো বেশি কথা বলিস নে, আমি আমার ছেলের সাথে কথা বলছি, তোর বলো ফাটিয়ে ফেলবো।
আব্বা ঠিকই বলিস, এই নাও লাঠি নাও, মারো।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে।
আব্বা ছাগল নিয়েছে কিটা বলো দিনি একবার বলো, সে কি আমাদের নাম জানেন আব্বা? আর একদম চটি ফেলবো, আমার ছাগল নাই।
ছাগল বের কর।
আব্বা আমি ছাগল নেইনি।
তোর মারির সংখ্যা আর দুটো বেরিয়ে গেল, তোরা মারতাম না, কিন্তু তোর মারির সংখ্যা তোর ব্যবহারের জন্যে তোর মারির সংখ্যা আরো দুবার বেরিয়ে গেল। ছাগল কি করেছিস এখনো বল।
আব্বা পেলেনে মেরি উড়ি গেছে।
ওই মুর্শিদ, দৌড় মারলি কেন তুই? তোর আমি ছিলি ফেল দেবো, তুই ক্ষতি করছিস সমাজের। মুর্শিদ।
আব্বা তুমি ঠিকই বলিস, ওই শালা প্রত্যেকবার আমার ভোগা দেয়, পেলে নুড়ো পেলে নুড়ো, আজ ও আমার বিপদে ফেলতেই দৌড় মেরিছে। আব্বা সেদিন কো ও আমার যুক্তি দিছে, হে দাদির সেই হাগা বন্দা কাঁসার বন্দা, সেটাও ও আমার বেশি নিছে আব্বা।
সেটাও বেশি দিছি, আমি তো ওই বিষয়টা জানি নি। তোর তো মানে আরো দুটো বেরিয়ে গেল, মোট চারটে মার হইল তোর। তুই দৌড় মারিস নি জানো, ও দৌড় মেরেছে তাই কি? আর কি কি বেচেছিস সেটা এখনো বল।
আব্বা আর কিছু বেছিনি, তুমি সেই আগে অ্যাক্টিং করতে যে অ্যাওয়ার্ড পেলে সে যে সোনার যে মূর্তিটা, আব্বা সেটাও বেঁচে ফেলি।
তুই তো সবই বেচে দিচ্ছি, বাড়ির তো আর বেচার মতো কিচ্ছু নেই। তা আমার এই কেক নিয়ে দুটো কবে বেচবি বল দিনি?
আব্বা মোটেই চিন্তা করবো না, আমার ধরো তোমার ওই কিডনির খদ্দের আমি দেখিই রেখেছি, শুধু তোমার একবার অসুস্থ হই দেখো হসপিটালে ভর্তি করে দেবো।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
আব্বা অত টেনশন করার দরকার নেই।
একে নাই, হ্যাঁ ঠ হ্যাঁ ঠ হ্যাঁ ঠ।
আব্বা কেন?
এলাকায় কোনো জোয়াখোর থাকবে না।
আমি তো তোমার একমাত্র ছেলে। ও মা।
তুই আমার এক নাম্বার ছেলে নাই, তুই আমার চার নাম্বার ছেলে। তুই হওয়ার আগে আরো দুটো বিয়ে করেছি আমি। তোর মতো জোয়াখোর ছেলে আমি সমাজে রাখবো না। তোর মতো ছেলে আমি ডিভোর্স দিলাম।